এক কবি তো বলছেন, সলাহাতো সঙ্গে বৌদি দিল খরাস, আজ মোদে এক জামানা তাকে বাস। সারা জীবন পাথর দিল হয়ে তো চলেছ বন্ধু, সারা জীবন তোমার জিন্দিগিতে কোনো সময় অশ্রু যুগল দিয়ে চক্ষু দিয়ে অশ্রু প্রবাহিত হয়নি, তোমার চক্ষু জিন্দিগিতে কোনোদিন দুই ফোঁটা পানি প্রবাহিত করেনি। সারা জিন্দিগি তোমার পাথর দিল হয়ে তুমি কাটিয়েছ। আসো না একটু মাটির মতো দিল হয়ে এক অল্প সময় কাটিয়ে দেখো তোমার অন্তরের মধ্যে কি প্রশান্তি তৈরি হয়। কবি বলছেন, সারা জীবন সমস্ত জীবন তুমি পাথর দিল হয়ে কাটিয়েছো, ভালো লেগেছে না মন্দ লেগেছে দেখো, কিন্তু এখন আসো অল্প সময় মাটির মতো হয়ে যাও, আল্লাহ তাআলার দরবারে কায় বাক্যে দোয়া করতে থাকো, আল্লাহ জিন্দেগি ভর আমার অন্তর পাথর দিল ছিল, আমি কখনো আপনার দরবারে আসি নাই, আমি আপনার দরবারে আসলেও তেমন কিছু করতে পারি নাই, এখন আমি মাটির মতো হয়ে আপনার দরবারে কায় বাক্যে দোয়া করলাম, দয়া করে মেহেরবানি করে আমার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেন। আপনার বলতে হবে, পাথর দিল হয়ে তো সারা জীবন জিন্দেগি কাটিয়েছে, কোনো কিছুই তো করতে পারেননি। এজন্য এই রমজানকে উপলক্ষ করে আপনার আমার জিন্দেগির সমস্ত গুনাহ যেন ক্ষমা করাইতে পারি, সেই চিন্তা ফিকির আমাকে এখনই করতে হবে। আরে আকিল না হো গাফিল, তুঝে দুনিয়া সে জানা হে, আরে আকিল না হো গাফিল, তুঝে দুনিয়া সে জানা হে, তুঝে এক দিন ये मुंह अपने रब को दिखाना है। আল্লাহ তাআলা তোমাকে যে পর্যাপ্ত জ্ঞান দান করেছেন, এই বিবেক বুদ্ধিমান, তুমি কখনো আল্লাহ তাআলার ইবাদত থেকে নৈরাশ হয়ো না, আল্লাহ তাআলার ইবাদত থেকে কখনো নৈরাশ হয়ো না, কারণ তোমাকে এই দুনিয়াতে আল্লাহ তাআলা চিরঞ্জীবী হিসেবে প্রেরণ করেননি, এই দুনিয়া থেকে তোমাকে একদিন না একদিন অবশ্যই চলে যেতে হবে। এজন্য আল্লাহ তাআলার দরবারে তোমার চেহারা কিয়ামতের দিন, একদিন না একদিন কিয়ামতের দিন তোমার এই চেহারা আল্লাহ তাআলার সামনে উপস্থিত করতে হবে। তুমি আল্লাহ তাআলার দরবারে কি জবাব দিবে? পাথর দিল হয়ে তোমার জিন্দেগি শেষ করে দিয়েছো, হেলায় খেলায় তোমার জিন্দেগি কাটিয়ে দিয়েছো, আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হয়ে তুমি কি জবাব দিবে? এই জন্য আল্লাহ তাআলার দরবারে রমজানকে উপলক্ষ করে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে হবে, আল্লাহ জিন্দেগির সমস্ত গুনাহ আপনি আমার মাফ করে দেন, আর বাকি সামনে রমজান যেন আমি সুন্দরভাবে কাটাইতে পারি সেই তৌফিক আমাকে দান করো। এই দোয়া করতে হবে। কত আর হেলায় খেলায় জিন্দেগি কাটাবো, শেষ বয়স শেষ, আপনি আমি কয়দিন বাঁচবো? আজকে তুমি ছেলে, কালকে হবে বাবা, পরশু হবে দাদা, পরশু তোমার গায়ে লাগবে কাফন আজকে আপনি ছেলে, কালকে হয়ে যাবেন বাবা, তরশু হবেন দাদা, এরপরে আপনার গায়ে কাফন, সাদা সাদা কাপড় জড়াই দিল কাফন। এই তো দুনিয়া। এই দুনিয়ার জন্য সব কিছু করলাম, আমি আখিরাতের জন্য কি করলাম ভাবা উচিত। এই রমজান আল্লাহ তাআলা যেন বান্দাকে এত আল্লাহ তাআলা নিয়ামত দান করেছেন, এত সুযোগ দিয়েছেন, তোমার জিন্দেগীর গুনাহ বান্দা আমি তোমাকে খুব দর্দ দিল কি ওয়াস্তে पैदा किया इंसान को और न ताअत के लिए कुछ वक्त न था कर दिया। আল্লাহ তাআলা তোমাকে দরদ নিয়ে তৈরি করেছেন, দরদ নিয়ে সৃষ্টি করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরদের উপর কেন্দ্র করে তোমাকে অনেক সুযোগ দিয়েছেন জিন্দেগীর সমস্ত গুনাহ মাফের জন্য। এরপরে যদি বান্দা তুমি তোমার গুনাহ না মাফ করতে পারো, তাহলে তোমার মতো নরাধম, তোমার মতো জাহান্নামের কীট আর কেউ হবে না। জিন্দেগীর সমস্ত গুনাহ যেন মাফ করতে পারে, এজন্য আল্লাহ তাআলা মাঝে মধ্যে অফার দিয়ে দেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদাররা, আমি তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে আমি তোমাদের পূর্ববর্তী লোকদের উপর রোজা ফরজ করেছিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা রমজান পেয়ে নিজেদের আত্মাকে পরিশুদ্ধ করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো, এজন্য আমি তোমাদের উপর রমজানকে ফরজ করলাম। আইয়ামান মাদুদাত, কয়েকটা দিন, বেশি দিন নয়, সারা বছর তোমাদেরকে রোজা রাখতে হবে না। আল্লাহ তাআলা এই দুই আয়াতের মধ্যে বান্দার উপর রোজাকে পাঁচ ভাবে সহজ করেছেন। কারো একটা হতে পারে, আরে বাবা রে বাবা, এক মাস আমার না খেয়ে থাকতে হবে। এই দুই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সারাদিন না খেয়ে থাকাটাকে পাঁচ ভাবে সহজ করেছেন। কয়ভাবে? পাঁচ ভাবে। লক্ষ্য করলেই বুঝতে পারবেন কিভাবে যে আল্লাহ তাআলা রমজানকে সহজ করেছেন। এক নম্বর সহজ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, আল্লাহ তাআলা প্রথমে আপনাকে আমাকে মায়ার সাথে একটি ডাক দিয়েছেন। যখন আপনি কোনো ব্যক্তিকে ডাক দিবেন, মায়ার সাথে দয়ার সাথে আহ্বান করবেন, তখন ব্যক্তিটা আপনার প্রতি ঝুঁকে যাবে, দিলটা নরম হয়ে যাবে, তখন কাজটা করতে তার জন্য সহজ হবে। এই জন্য আল্লাহ তাআলা প্রথমেই ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, হে দয়ার বান্দারা। আল্লাহ তাআলা এইভাবে একটা ডাক দিলেন। ডাক দেওয়ার পর বললেন, কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ তাআলা বলেন নাই যে রোজা রাখো, এটা বলেন নাই, বলছেন তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। একটা হলো আদেশ, ভাই এই কাজটা করো তো, আর একটা হলো বাবা এই কাজটা করলে ভালো হয়। এইভাবে দয়া রাখে ডাক দিলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। ডাইরেক্ট আদেশ করেন নাই আল্লাহ তাআলা। আরেক আবার একটা হইতে পারে, হায়রে উম্মতে মুহাম্মাদের দেখে সারা এক মাস রমজানের রোজা রাখতে হবে, কেমন কথা এটা, সারাদিন না খেয়ে থাকতে হবে। এজন্য আল্লাহ তাআলা বলছেন না, শুধু তোমাদেরকে রমজানের রোজা দেই নাই, কামা কুতিবা।
আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী বান্দাদেরকে আমি এই রোজা তাদের উপর ফরজ করেছিলাম। শুধু একা তোমাদের ভাগ্যে তোমাদের উপর আল্লাহ তাআলা এই রোজাকে তোমাদের উপর ফরজ করেন নাই, শুধু তোমাদের উপর রোজা ফরজ করে নাই, পূর্ববর্তীরা যারা গত হয়েছে তারাও রোজা রাখত। তাহলে সহজ হয়ে গেল, আরে আমার বাইরে দিয়েও তো এই কাজটা করাইছে, ছোট ছেলে বড় ছেলে, এখন ছোট ছেলেদেরকে বলেছে বাবা এই কাজটা করো, দোকান তুমি 3টা থেকে 5টা পর্যন্ত চালাইবা। এখন ছোট ছেলে স্টল করে বসে থাকবে, প্রশ্ন করে যে বাবা আমার দিয়ে মনে হয় এই কাজটা করায়, ভাই তো দেখা যায় করে, আরে ভাই তোমার জন্মের আগেও কাজটা করেছে, 5টা থেকে 3টা থেকে 5টা পর্যন্ত তোমার ভাই করেছে। তখন সে বলবে না ঠিক আছে আমার ভাই তো করছে, তাহলে আমার জন্য কঠিন সাধ্য না। এজন্য আল্লাহ তাআলা বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখন আবার ইশকাল হতে পারে, প্রশ্ন হতে পারে, আল্লাহ কেন রোজাকে রাখবো আমরা, কেন রোজা রাখবো, সিয়াম সাধনা কেন করবো? আল্লাহ তাআলা এটার উত্তর দিয়েছেন, বান্দা তোমাকে পাঠাইলাম তাকওয়া অর্জনের জন্য, এই রমজানের মাধ্যমে সিয়াম সাধনার মাধ্যমে লাআল্লাকুম তাত্তাকুন, অবশ্যই তোমরা এই সিয়াম সাধনার মাধ্যমে তাকওয়া অর্জন করতে পারবে। তোমাদের লসের জন্য আমি রোজাকে তোমাদের উপর ফরজ করি নাই, বরং নিজেদের আত্মশুদ্ধির জন্য আমি রোজাকে তোমাদের উপর ফরজ করলাম। এখন কতদিন? আল্লাহ তাআলা বলছেন আইয়ামাম মা'দুদাত, এক মাস গোনা কয়েকটা দিন, 29 দিন বা 30 দিন, এই গোনা কয়েকটা দিন তোমরা সিয়াম সাধনা করবা, বাকি 11 মাস আর না খেয়ে থাকতে হবে না, কয়েকটা দিন সিয়াম সাধনা করবা। আল্লাহ তাআলা পারতেন আপনাকে আমাকে সারা জিন্দেগি ভর বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত প্রতিদিন দিনের বেলায় না খেয়ে থাকা আর রাত্রে শুধু খাওয়ার ঘোষণা দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা এটা করেন নাই। বলছেন আইয়ামাম মা'দুদাত, অল্প কয়েকদিন, গোনা কয়েকদিন তোমরা রোজা রাখবা। আবার এশকাল হতে পারে, আল্লাহ তাআলার কাছে প্রশ্ন হতে পারে, আল্লাহ আমি তো অসুস্থ, আমি তো মুসাফির, কিভাবে রোজা রাখবো? আল্লাহ তাআলা সেই সমাধান কোরআনে কারীমের মধ্যে বলছেন وعلى الذين يطيقونه فدية طعام مسكين أياما معدودات فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر। যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকে অথবা সে সফরে থাকে, তার জন্য কষ্ট হবে, সে যেন ওই সময় রোজা না রাখে, বাকি সামনের সময় যেদিন সুযোগ পাবে সেদিন যেন সে রোজা রাখে। আল্লাহ তাআলা অফার দিয়েছেন, আর কোনো অফার নেই। অসুস্থ রাখতে পারেন না, ওই রকম অসুস্থ যে রোজা রাখলে আপনার অঙ্গহানি করবে, জীবন প্রাণ নাশের আশঙ্কা করবে, তখন আপনি রোজা নাও রাখতে পারেন। পরবর্তীতে সুস্থ হলে আপনি রোজাটা কাজা করবেন। সফরে আছেন, কষ্ট হবে, সফর তো এমনি কষ্ট, সফরে আছেন, আল্লাহ তাআলা বলছেন রোজা না রাখার তোমার সুযোগ আছে, বাকি অন্য দিন রেখে ফেলবেন। আল্লাহ তাআলা সহজ দিয়েছেন। এজন্য তাকওয়া অর্জন করার মাধ্যমে, সিয়াম সাধনার মাধ্যমে আমার যেন তাকওয়া অর্জন হয়, এজন্য আল্লাহ তাআলা এই রোজাকে দিয়েছেন আমাদের জন্য।
এই হলো রোজা। এখন রোজার দিন আমরা রমজানকে কিভাবে কাটাবো, রমজানকে কিভাবে কাটাবো, এই ক্ষেত্রে মৌলিক 8টা কাজ করতে হবে আমাদের। 1 নাম্বার, দিনে রোজা, রাতে তারাবি। 1 নাম্বার কি? দিনে রোজা, রাতে তারাবি। বুখারীর বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যদি কোনো ব্যক্তি ঈমানের সাথে, ইহসানের সাথে, সওয়াবের আশায় রমজানের রোজাগুলো পালন করে, তাহলে আল্লাহ তাআলা তার পূর্ববর্তী সমস্ত গুনাহ মাফ করে দিবেন। হাদিস। তাহলে দিনে রোজা, রাতে তারাবি, তারাবি 20 রাকাত। এই নিয়ে কেউ কাদা ছোড়াছুড়ি করবেন না। তারাবি 20 রাকাত, এটা আগের থেকেই সিদ্ধান্ত। তারাবি 20 রাকাত, 8 রাকাত কোনো তারাবি নেই, কেউ সাব্যস্ত করতে পারবে না ইনশাআল্লাহ, কিয়ামতের আগ পর্যন্ত কেউ সাব্যস্ত করতে পারবে না 8 রাকাত তারাবি। এই নিয়ে যদি কোনো সময় সময় হয় তাহলে ইনশাআল্লাহ আলোচনা করবো। তারাবি 20 রাকাত। 2 নাম্বার, 1 নাম্বার হলো দিনে রোজা, রাতে তারাবি। 2 নাম্বার কাজ হলো হিফজুন নজর, দৃষ্টিকে হেফাজত করা। দৃষ্টিকে হেফাজত করা। আপনার আমার দৃষ্টি হেফাজত করতে হবে, না হলে আমার রোজা সারাদিন না খায় থাকলাম কিন্তু অর্জিত হলো না কিছুই, চলে যাবে, সব সব চলে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মুসলিম শরীফের 5459 নম্বর হাদিসের বর্ণনা, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। আন জাবের রাদিয়াল্লাহু আনহু قال سألت رسول الله صلى الله عليه وسلم عن نظر الفجاة فأمرني أن أصرف بصري। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন রাস্তা দিয়ে চলাচল করি তখন আমার দৃষ্টি এদিক সেদিক চলে যায়, মাহরাম কোনো এমন বেগানা মহিলার দিকে আমার দৃষ্টি চলে যায়, হঠাৎ দৃষ্টি চলে যায়। আমি সব সময় নিচের দিকে তাকিয়ে চলাফেরা করি, কিন্তু যখন সামনের থেকে কোনো ব্যক্তি আসে তখন আমার হঠাৎ দৃষ্টি চলে যায়। আমাকে এই বিষয়ে ওসিয়ত করুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআমারানি আন আসরিফা বাসারি। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আদেশ করেছেন, যখনই তোমার দৃষ্টি অন্যদিকে ফিরবে, অন্যদিকে ফিরবে, তখনই তোমার দৃষ্টিকে আবার সরিয়ে আনবে, কখনো ওই দিকে দৃষ্টি নিক্ষেপ করবে না।